আরো একটা হট নিউজ হলো এই সপ্তাহের নিউজ। একজন তালাকপ্রাপ্ত মহিলা যে কোনো একজন হুজুরের কাছে গেছে ময়মনসিংহ ফতুয়া জানার জন্য। হুজুর ফতুয়া দিয়ে দিয়েছেন হিল্লা বিয়া করার জন্য।
আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি জিনা করতে পারি না, কারণ মুসলমান কোনোদিন জিনা করতে পারে না। জিনা অবস্থায় যদি কোনো মানব লোক মারা যায়, বেঈমান হয়ে মারা যাবে।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরেও।
আমি জিনা করতে পারি না, আমি আল্লাহ তাআলাকে ভয় করি।
কয় কি?
এবার মেয়েটা বলতেছে, তোমাকে এত বড় একটা উপহার দিলাম,
কি তুমি জন্ম হইছ কোনখানে কোনখানে হালার পাহালা।
দ্বিতীয়বার না কইরো না, আমার সাথে আমার চাহিদা পূরণ করো, আমার সাথে মেলামেশা করো, আমার চাহিদা পূরণ করো, আমার সাথে জিনায় লিপ্ত হও।
কি বিয়া? মাসালা তো ঠিক আছে, হিল্লা বিয়া দেওয়া লাগবে। স্বামী তারে 3 তালাক দিয়েছেন, এখন হিল্লা বিয়া দিবে, জামাই খুঁজে পায় না। হুজুর নিজেই মহিলারে বিবাহ করছে, মসজিদের ইমাম সাহেব বিবাহ পড়ায়া দিয়েছে। এখন হিল্লা বিয়া করেছে বিবাহ বৈধ করার জন্য। মসজিদের সিঁড়ি, এই যে মসজিদ আছে না, সিঁড়ি আছে নি, সিঁড়ি বাড্ডা মসজিদের এই সিঁড়ির থেকে উঠলে উপরে একটু জায়গা আছে না, এই জায়গার ভিতরে হুজুর ওনার বিয়ের পরবর্তী যে কাজ সেটা আদায় করছে। আকার ইঙ্গিতে বুঝে নিয়েন, অনেক ছোট ছোট আছে তো, সব তো খোলামেলা বলা যায় না। তো এখন বিয়ে করছে তাও 2 ঘন্টার লাই, কয় ঘন্টার লাই? তো হিল্লা বিয়ার মেয়াদ কি 2 ঘন্টা নেই? কথা বুঝেন নাই? হিল্লা বিয়ার নিয়ম হচ্ছে যে তালাক প্রাপ্ত নারীকে তার আগের স্বামী যদি নিতে চায়, 3 তালাক দেওয়ার পরে তার জন্য এটা হারাম হয়ে গেছে মহিলাটা। তো এই স্বামী যদি তাকে আবার বিবাহ করতে চায়, তাইলে নিয়ম হলো এই মহিলাকে যে কোনো একজন পুরুষের কাছে বিয়ে দিতে হবে। ওই পুরুষ তাকে যতদিন খুশি স্ত্রী হিসাবে রাখবে। যখন ওই পুরুষ এই মহিলাকে আবার তালাক দিবে, প্রথম স্বামী চাইলে তখন তারে বিয়ে করতে।
আর এখন আমাদের সমাজের এই ময়মনসিংহের আলেম, ওনার নাম হলো ইসমত আলী, বড় বুজুর্গ বলে ইসমত আলী, মাদ্রাসার মোহতামিম, ময়মনসিংহ বাড়ি, নেটের মধ্যে আছে। ইতিমধ্যে অন্তত 15 লক্ষ মানুষে ভিডিওটা দেখছে। কত লক্ষ? আপনাকে যদি বিশ্বাস না হয় ফেসবুক ঘাঁটলেই পায়া লাইবেন, 15 লক্ষ মানুষের বেশি দেখছে। তো তিনি ফতুয়া দিয়ে নিজে বিয়ে করে, 2 ঘন্টার চুক্তিতে বিয়ে করে 1 ঘন্টার ভিতরে বিয়া এবং পরবর্তী কাজ সবকিছু শেষ করে তালাক দিয়ে দিছে। জোরে কন নাউজুবিল্লাহ। তো উনি কি মাসালা দিছে না ফেতনা লাগাইছে? কথা বলেন, মাসালাটা কি সঠিক দিছে না ভুল দিছে? ভুল মাসালা দিয়ে সে ফেতনা লাগাইয়া দিয়েছে। এখন সারা দেশের মধ্যে এই ফেতনাটা বাজতেছে কি বাজে না?